নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এখন প্রায় 9টা পার হয়েছে, আমি স্নান করে আসলাম। সত্যি কথা বলতে সকাল থেকে আমার ব্লগ স্টার্টই করা হয় না, অনেক থাকে বোঝো না, কাজ বাজ এটা ওটা সেটা অনেক কিছুই থাকে। তো এই তো 9টার পর থেকেই আর কি, প্রত্যেক দিন ওই 9টার পর থেকেই ব্লগ স্টার্ট করি। তো ব্লগটা স্টার্ট করলাম বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের অনেকটা ভালোবাসা জানিয়ে। চলো আজকে কী কী করবো সারাদিন না করবো সবটাই শেয়ার করবো। কালকে তো পহেলা বৈশাখ, মানে কত প্ল্যানিং কত কিছু ছিল সব কিছুই। তো চলো।
আমরা আজকে পয়লা বৈশাখের শপিং করতে গিয়েছি, আর বরবাবু আমাকে কি সোনার জিনিস বা কি ডায়মন্ড গিফট করলো, চলো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। তো দেখো স্নান টান তো হয়ে গেছিলো, আর আমিও এখানে এই তো চুল চুল আঁচড়ে নিচ্ছি, তারপরে সিঁদুর টিঁদুর পরবো, রেডি হয়ে যাব হচ্ছে রান্নাঘরে। আজকে হচ্ছে সংক্রান্তি, পয়লা বৈশাখের এটা আগের দিনের ব্লগ। আর ব্লগগুলো একদিন দুদিন একটু ডিলে চলছে, কারণ তোমরা বুঝতেই পারছো বর আসলে আর কি আমারও একটু অসুবিধা হয় আর কি ব্লগগুলো দিতে সব, কারণ থাকে অনেক আর কি জমা থাকে ব্লগগুলো, তার জন্য একটু অ্যাডজাস্ট করো, বেশি দিন পেছায় না আমার ব্লগ, এই এক দুদিন একটু ডিলে চলে, ওটা কোনো ব্যাপার না। তো দেখো তারপরে রান্নাঘরে চলে এসেছি। আজকে অনেক রান্না করতে হবে, যেহেতু আজকে সংক্রান্তি আছে, সবার বাড়িতে আর কি অনেক কিছু হয়, করলা হয়, তারপরে হচ্ছে শাক বিষ শাক খাওয়া হয়, তারপরে হচ্ছে এই তো সজনা খাওয়া হয়, তারপরে টক ডাল খাওয়া হয়, এরকম কিন্তু অনেক কিছু কিন্তু সবার বাড়ি বাড়ি খাওয়া হয়। তো আমাদের বাড়িতেও সেরকমই অনেক কিছু খাওয়া দাওয়া আর কি হবে। তো দেখো আমি গ্যাসের মধ্যে প্রথমে বসিয়ে নিয়েছি, একদিকে হচ্ছে ডাল দিয়েছি আর একদিকে হচ্ছে ভাত দিয়েছি। আর এখন চালটা আমি বেড়ে নিচ্ছি, আর চালটা কিন্তু এখন হচ্ছে ধুয়ে আমি কিন্তু মানে ভাতের মধ্যে, ভাত তো না জলের মধ্যে দিয়ে দিব। তো দেখো ওখানে তো হচ্ছে হচ্ছে, তারপরে আমি এদিকে আবার মানে চৌকা ধরালাম, কারণ একদম মানে সময় নেই, আর অনেক যেহেতু রান্না করতে হবে। আর আমার রান্নাঘরে ঢুকলে না 2 ঘন্টার বেশি আমার সময় দিতে একদমই ভালো লাগে না, আমি তাড়াহুড়ো করে আর কি রান্না করব। আর কি বলতো, আর হয়ও সে আর কি, আমি একটু তাড়াহুড়ো করে রান্না করতে পারি আগের থেকে, মেয়েবেলা থেকেই। তার জন্যই দেখো পুরো ওখানে 2 চৌকা লাগাইছি, এখানে দেখো এখানেও চৌকা একটা লাগাইছি, যেহেতু কড়াই টড়াই অনেকগুলো আছে রান্নাঘরে, তো তার জন্যই সুবিধা। আর রান্নাঘর না সবসময় আমার বড় রান্নাঘর ভাল লাগে, আর সত্যি কথা বলতে কাঁচা রান্নাঘর ভাল লাগে। আমি কিন্তু রান্নাবান্না করে কিন্তু একদম মুছে কিন্তু ঘর থেকে বেরোবো। আর পাকা রান্নাঘর হলে কী হয় বলো তো, হয়তো জল ফেলালাম, হয়তো ওই জায়গাটা মানে ভিজে ক্যাতক্যাতা হয়ে গেল, তো এরকমভাবে কিন্তু অসুবিধে হয়ে যায়। তো তার জন্যই কাঁচা রান্নাঘর আমার বেস্ট মনে হয় গ্রামের আর কি। আর টাউনের তো অবশ্যই সেটা আলাদা ব্যাপার, হ্যাঁ।
তো দেখো ওখানে ডালটা হচ্ছে সিদ্ধ করে নিয়েছি, এখানে সম্বার দিলাম। তারপরে দেখো ওখানে হচ্ছে চাল কুমড়া হচ্ছে ভাজবো, তারপরে হচ্ছে করলার চচ্চড়ি করব, তারপরে হচ্ছে তোমার ওই যে বললাম না সজনার চচ্চড়ি করব, তারপরে শাক ভাজবো, আরও চাটনি করব, অনেক রকমের আর কি আইটেম হবে আজকে। আর সব আইটেমই কিন্তু আজকে একদম নিরামিষ। এখন চলো কালকের যে আমি ব্লগটা দিয়েছি, মানে হচ্ছে যে প্র্যাঙ্ক ভিডিওটা করেছি, সেটা নিয়ে অনেকে অনেক রকমের মন্তব্য করেছে। তো দেখো ওটা আমার ধারণাই ছিল না। বোন হচ্ছে যাবে হচ্ছে মামা বাড়িতে আর কি, ছোটো মামার বাড়িতে থাকে আমার বড় বোন, তো তাই ওকে রাখতে গেছি। আর রাখতে গিয়ে আমার ওরকম মাথার মধ্যে এসেছে যে তোমাদের সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও এরকম করাই যাক, কোনো ব্যাপার না। হ্যাঁ, তো করেছি। সেখানে অনেক রকমের যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা তো বলেছে বাবা আমরা তো ভেবেই নিয়েছি যে চলে গেছে, মানে অনেক আর কি খারাপ পেয়েছে। তো তাদের জন্য আমার একদমই সরি, কারণ আমি এরকম প্র্যাঙ্ক ভিডিও প্রথমে করতে চাইনি। তারপর ভাবলাম চলো একটু ইউনিক প্র্যাঙ্ক ভিডিও করা যাক। হ্যাঁ, তারপরে আরেকজন লিখেছে যে ছাগলের নাটক, এইদিকে আমার কাকা আর কি ইয়ে হয়েছে, আর এইদিকে হচ্ছে আমার নাটক, মানে বললাম না কি হয়েছে, তোমরা তো জানো কি হয়েছে। তো দেখো আমার কাকা কি হয়েছে না হয়েছে তোমাদের সাথে আমি শেয়ার করেছি অবশ্যই, কারণ শেয়ারটা করার কারণই হচ্ছে আমি ডেইলি ব্লগার। হ্যাঁ, আমি কিন্তু প্রথমত ইয়ে করতে চাইনি, আমি তোমাদের বলতে চাইনি, কারণ এরকম আমি জানি এরকম অনেক কমেন্ট আসবে, কিন্তু কি বলতো ওই যে আমি ডেইলি ব্লগার বলেই শেয়ার করেছি।
সো বন্ধুরা দেখো এখন বাজে প্রায় 4টা, আর আমার বর আমাকে নাকি এখন পহেলা বৈশাখের শপিং করতে নিয়ে যাবে। তো কাল হচ্ছে পহেলা বৈশাখ, আর আজ আমাকে শপিং করতে নিয়ে যাবে। কি গো, ওই শোনো এদিকে,
ও
কি আমাকে কি কি কিনে দিবা কও,
হুম।
কি কি কিনে দিবা,
দুইটা কি না একটা কি?
কি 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 কও, কি কি?
ছাতা মাথা দিব দিব, সেটা পরে দেখতে পাবো।
ঠিক আছে, তোমাদের দেখাবো কি কি আমাকে কিনে দেয়, তারপরে শপিং করি।
আর তুই যে বললি আমার কাকা ইয়ে হয়েছে আর আমার এদিকে নাটক, তো দেখ একটা কথা তোকে বলি, আমার হাজব্যান্ড হচ্ছে অনেক দিন পর বাড়িতে এসেছে, তো দেখ আমাকে সব দিকে ব্যালেন্স করে চলতে হবে। হ্যাঁ, আর যে আমি যেহেতু একটা ভিডিও বানাই, একটা প্রফেশনে আছি, এটাও আমাকে দেখতে হবে অবশ্যই। কারণ দেখ আমি আমার কষ্ট করে আর কি খাটনি করে আমি এই জায়গায় এসেছি। হ্যাঁ, তোর মতন না, তোর মতন না যে অন্যকে এসে একটা মানে হুট করে একটা কমেন্ট করে গেলাম বাস শেষ হয়ে গেল। তুই যে এই কমেন্টটা করেছিস আমি জানি এরকম কয়েকজন থাকবেই যে আমি আমার কাকার যে এটা হয়েছে আমি এটা শেয়ার করব, তারপর আমার হাজব্যান্ডের সাথে হয়তো ঘুরতে যাব ফিরতে যাব, যে আর কি যেগুলো করব, অবশ্যই এখানে এরকম কমেন্ট আসবে যে তোর কাকা এরকম হয়েছে তুই এরকম করেছিস। দেখো সব কিছু সব জায়গায় স্থির আছে, যেটা যখন করতে লাগে সেটা আমি অবশ্যই করি। আর তুই কি বুঝবি আমার জ্বালা, এসে একদিন দেখিস আমার জায়গায় একদিন থেকে দেখিস যে আমার কত জ্বালা। কিন্তু তবু আমি এরকম হাসি খুশি থাকতে পছন্দ করি, আর এইভাবে তোমাদের সাথে ভিডিও দিতে পছন্দ করি জন্যেই মানে ভিডিও দেই। আইন্দা এরকম একদম কোনোদিনও কমেন্ট করবি না, ব্লক করে দিব, তারপর জীবনে আমার ভিডিও দেখতে পারবি না, যত সব।
মানে কি বলতো, মানে এভাবে যে কমেন্টটা করেছে আমার এতটা খারাপ লেগেছে কি বলবো আর তোমাদের বলার মতন ভাষা নেই। কারণ আমি নাটকবাজ না, আমি সেরকম নাটক কিচ্ছু করি না, আমি নর্মাল, আমি যেভাবে কথা বলি এরকম আমি বাড়িতেও নর্মাল করি। হয়তো আমি একটু চঞ্চল টাইপের যেভাবে আর কি ইয়ে করি, সেটা আমি বাড়িতেও সেম করি, কারণ আমি নর্মালভাবে চলি সেটা আমি মনে করি। হ্যাঁ, আমি যদি একটু অন্যভাবে চলতাম, পুরো স্টাইল দেখে পুরো একদম কি বলবো আর, তাহলে তোমরা বলতে পারতে যে হ্যাঁ হ্যাঁ দেখ এদিকে এটা হয়েছে আর এদিকে ওটা ওটা। তো আর এগুলো যেগুলো ভিডিও বানাচ্ছি এগুলো তো নর্মাল ভিডিও ভাই, এগুলো সবাই বানায়, আমি কেন বানাতে পারবো না? মানে কি বলবো আর, ওই যে হেটার্স আমার, তার জন্য এরকম কমেন্ট করতে পেরেছে ও। ও শুধু না, আরও দেখলাম কয়েকজন আর কি। আরেকজন লিখেছে কাকু ইয়ে হয়ে গেছে, নতুন নতুন ভিডিও করার ইচ্ছে আসে কোথা থেকে? মানছি ভিডিও করো ঠিক আছে, কিন্তু এখন এই সব সত্যি মানা যায় না। মানে কি বলবো আর ভাই, আমার কাকু আমার ব্যাপার, আমি কিভাবে কি করছি না করছি সবটাই তো তোমাদের সাথে আমি শেয়ার করছি, তাই না? একটা 10 মিনিটের ভিডিও দেখে তোমরা কি জানো? আমার জীবনের একটা 10 মিনিটের ভিডিও দেখে তোমরা কি বিচার করতে পারো? হ্যাঁ শোনো, একটা কথা বলি, আমি যেইটুক জিনিস শেয়ার করি তোমরা সেইটুক জিনিসই দেখতে পারো একটা 10 মিনিটের ভিডিওতে, এটা কথা মাথায় রাখবে তোমরা। হ্যাঁ, আর বাকি যে টাইমগুলোতে আছে কি করি না করি সেই জিনিসগুলো তো তোমরা দেখতে পারো না। তো একটা কথা বলে নেই, হ্যাঁ তোমরা অবশ্যই হ্যাঁ বুঝতে পারছি যে আমি কমেন্ট বক্স খুলে রেখেছি, তোমরা আসবে কমেন্ট করতে, তো অবশ্যই কমেন্ট করবে। কিন্তু একটা কথা বলি, কমেন্ট করার আগে না 10 বার ভাববে যে আমি কী রকম মানুষ। অনেকে বলেছে হ্যাঁ গেলে ভালোই হতো, তোর ন্যাকামোগুলো দেখতে লাগতো না। আরে দেখতে ভাই তোকে কে বলেছে রে, কে বলেছে তোকে দেখতে? দেখতে কে বলেছে? ইয়ের মতন তোর লেজ তুলে আসিস আমার ভিডিও দেখার জন্য। একদিন ভিডিও না দেখলে হয়তো তোদের আর কি যে কয়টা হেটার্স আর কি, তোদের পেটের ভাত হজম হয় না। সত্যি কথা বলেছি না ভুল কথা বলেছি একটু বলে দেখো তো তোমরা। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক ছাড়, তোদের আর কি বলবো আমি। তো যাই হোক বন্ধুরা দেখো, ওখানে প্রথমে মানে ইয়েতে গেছিলাম রেস্টুরেন্টে, খাওয়া দাওয়া করলাম। বাড়িতে রান্না করেছি কিন্তু খেতে পাইনি। তারপর তোমাদের দাদাভাই জোর করে বললো এখানে খাও এখানে খাও। তারপর দুইজনে দেখো হাসাহাসি করে কিন্তু খেয়ে নিলাম। তারপরে আমাদেরও শপিং হয়ে গেছে সব কিছু। আর এখানে তারপরে দেখো চলে এসেছি হচ্ছে এই তো কিছু খাওয়ার জিনিস নিতে, কারণ যাওয়ার পথে আমি বাবার বাড়িতে ঢুকবো, তারপরে কিন্তু শ্বশুরবাড়ি চলে যাব। সত্যি কথা বলতে আমার বাবার বাড়ি যাওয়ার জন্য মনটা যে এত আনছান করে প্রত্যেকটা দিন, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তোমাদের দাদাভাই না আসলে হয়তো আমি ওখানেই থাকতাম। মানে কীরকম যে কোইন্সিডেন্স হয়ে গেল তোমাদের মানে বলতে পারবো না। তোমাদের দাদাভাইও যেদিন আসলো সেদিনই কাকুর এরকম হলো। আমরা জানি, আমরা অনেক দিন থেকেই জানি যে কাকুর হঠাৎ হবে এরকম কিছু একটা, কারণ যে রোগ ধরেছে আর যেভাবে মানে আস্তে আস্তে আমরা ভেবেছি চিকিৎসা করলে আস্তে আস্তে হয়তো একটু ভালো হতে পারে, কিন্তু আস্তে আস্তে কিন্তু ভালো হওয়ার থেকে মানে নিচেই নামছিল। তো সব কিছু আমরা জানি কি হবে না হবে বা কি হতে পারে সব কিছু জানি। তো আবার ওই দিনই এরকমটা হবে সত্যি ভাবতে পারিনি। আর এই যে সোনার জিনিস, কি সোনার জিনিস বা কি ডায়মন্ড বরবাবু আর কি দিল আমাকে, সেটা তো অবশ্যই তোমরা পরের ভিডিওতে জানতে পারবে, আজকে তো একদমই বলবো না। তো দেখো এই যে বাবার বাড়ি চলে এসেছি। যাওয়ার সময় বলেছি যে বাবার বাড়িতে উঠবো উঠবো উঠবো, তোমাদের দাদাভাই বললো যে আচ্ছা থাক, ব্যাক করার সময় কিন্তু উঠবো এখন। এই যে দেখো সত্যি কথা বলতে বাবার বাড়িতে আসলে মানে বুকটা এমন মানে কেঁপে উঠছে আর কি। করার কিছু নেই। তো বাবা হচ্ছে গামছা চেয়েছিল, আর তার জন্যই দেখো একটা গামছা হচ্ছে প্যাকেটের মধ্যে আছে, আর ওই যে একটা খাওয়ার। এখন কী নিয়ে যাবো কী নিয়ে যাবো, বললাম যে ফলমূল নিয়ে যাই। তো মা বললো না, ভাইকে অনেকে নাকি ফল টল দিয়ে যায়, এত ফল মানে বেশি হওয়া ভালো না আর কি। তো তার জন্যই কিন্তু আর ফল টল কিছু নিয়ে আসিনি। এই যে দেখো এই তো বাবার বাড়িতে এসেছি, কাউকে ছোবো না, ছুলে আবার স্নান করতে হবে। এই যে দিদা আমার ওই যে কাকির হচ্ছে মা এখানে খাচ্ছে, এখানেই কিন্তু ভাইয়ের জন্য এক সিদ্ধ ভাত করা হয়। তারপরে হচ্ছে ওই মারা যেগুলো আর কি রান্না করে সেগুলো কিন্তু আমার কাকিমা, তারপরে যে আমার কাকিমার মা, এরা কিন্তু সবাই কিন্তু খায় এখানেই আর কি। তো এই যে ওরা ওখানে বসে আছে, আর আমরা আবার এই সাইডে মানে নিচে বসে আছি, নিচে বসে এসে গল্প করছি, আর মা ওই যে খাচ্ছে এখন। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে গল্প গুজব চলছে আর কি। সত্যি কথা বলতে আমার তো মন চাইছে না যে আমি শ্বশুরবাড়ি যাই, ওই তো তোমাদের দাদাভাই আসছে, এটাই বললাম আর কি, যে তোমাদের দাদাভাই আসছে জন্যই হয়তো বা ওর মনটা ভালো করার জন্য ভিডিও করছি, বা আমার মন ভালো করার জন্য ভিডিও করছি, এটাই আর কি। তো চলো বাড়ি গিয়ে কী কী নিলাম দেখা যাক।
সো বন্ধুরা, তো দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর কি কি কেনাকাটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর পয়লা বৈশাখের কেনাকাটা আমার এই বাড়ি আর কি। তো পয়লা বৈশাখে যেহেতু আমরা শুধু নতুন বস্ত্র পরি এরকম না, দুর্গাপূজা যে আমরা দামি দামি ভালো জামা কাপড় নিবো সেরকমটা না, বাড়ির পড়া সবার জন্য এনেছি, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করবো। তো চলো প্রথমে আমারটাই বেরোলো কেন জানি। তো দেখো তোমাদের দাদা ভাই আমাকে এত সুন্দর একটা শাড়ি দিয়েছে, এটা কিন্তু সুতি শাড়ি। হ্যাঁ, তো দেখো আমার খুবই পছন্দ হয়েছে, আর তোমাদের দাদা ভাইয়ের পছন্দের একটা শাড়ি। দাঁড়াও একবার এটা দেখাই, একটা শাড়ি বের করলাম তো আরেকটা। তো এটা দেখো, এটাও সুতি শাড়ি, আমাকে দুইটা সুতি শাড়ি এবার দিয়েছে। তো ওই যে বললাম এটা তো তোমার দুর্গাপূজা না, এটা আমাদের পয়লা বৈশাখ, আমরা ওই বাড়ির পরা জিনিসই নেই। তো নাইটি আছে অনেকগুলো, তো ভাবলাম দুইটা একটু ভালো সুতি শাড়ি নিয়ে নেই। তো শাড়ি দুইটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। বলো তোমার দুইটা কেমন লাগছে?
হুম, দারুণ লাগছে।
তোমার কেমন লাগছে? তো তোমরা জানাবে যে আমাকে কেমন লাগবে। তো চলো, তো এই যে দুইটা সুতি শাড়ি নিছি আর কি। আর তারপরে এখন তোমাদের দাদা ভাইয়ের জামা দেখাই, বয়ামগুলো আমার কাজে লাগবে।
হুম।
তো দেখো এগুলো আমি পছন্দ করেছি, কিন্তু আমি দেইনি তোমাদের দাদাভাইকে। আমি একটা প্যান্ট দিয়েছিলাম আর একটা শার্ট আছে অলরেডি কেনা ওর জন্যে। তো এটা ও নিজেই নিজেকে পয়লা বৈশাখে উপহার দিয়েছে একটা। এটা গেল হচ্ছে তোমার চেরি চেরি কালার না, ইয়া খয়েরি কালার। তো আরেকটা হচ্ছে এই দেখো, আকাশি কালার দুইটা দেখো। হ্যাঁ, তো এই দুইটা নিয়েছে বাড়িতে তো না, এখানে ওখানে পড়তে যাওয়ার জন্য। আর আমার শ্বশুর মশাইয়ের জন্য নেওয়া হয়েছিল আর কি প্যান্টের পিস। হ্যাঁ, তো বাবা প্যান্ট হচ্ছে কাটবে, তার জন্য এটা শ্বশুর মশাইয়ের। আর তারপরে হচ্ছে এটা হচ্ছে আমার শাশুড়ি মার। শাশুড়ি মায়ের আবার কি বলতো, নরম সুতি শাড়ি পছন্দ না, ওনার হচ্ছে মানে খড়খড়া সুতি শাড়ি পছন্দ। আমার আবার খড়খড়া সুতি শাড়ি পছন্দ না, হ্যাঁ নরম সুতি শাড়ি পছন্দ। তো তার জন্য মা বলেছে যে বাড়ির পরা একটা আনলেই হলো আর কি। তো এই যে এটা দেখো, এইরকম একটা প্রিন্ট মার জন্য আনা হয়েছে বাড়ির পরা। তো সবারই বাড়ির পরাই আর কি। আর হচ্ছে এখানে আছে হচ্ছে এটা হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ি। তো ঠাকুমা শাশুড়ি তো এইগুলো শাড়ি পরে, আর এগুলো শাড়ি তো তোমরা দেখোই যে প্রত্যেকবারই আমি দেই, দুর্গাপূজায়ও দেই, কারণ ভালো শাড়ি দিলে পরে না। তো এই তো দুর্গাপূজা আর তোমার এই যে পয়লা বৈশাখ, হ্যাঁ এইবার এটা একটু ভালো।
এইবারেরটা কিন্তু ভালো ছিল আর বেশি,
তো এটা হচ্ছে বাড়ির পরা।
মানে কোয়ালিটি ভালো।
তো দেখো বাড়ির পরা। আর আছে হচ্ছে, আচ্ছা এটা একটা নাইটি। হ্যাঁ, তো আমার ছোট ননাসের সাথে একদিন দিনহাটা গিয়েছিলাম, তো একটা দোকানে না এই নাইটিটা দেখছিল, কালো কালার এই প্রিন্টটা। তো আমাকে বলছে আসার সময় ওই দোকানে ঢুকে নিয়ে আসবো। তো অনেক রাত্রি হয়েছে, হ্যাঁ, তো তার জন্য আর কি ঢুকিনি। আমি বলছি দিদি আমি যাবো না, তো আমি বাড়ি যাবো, আমি দাঁড়াবোই না। তো আজকে আবার ওই দোকানের পাশেই আমরা আর কি নামছিলাম একটা দরকারে, তো এই নাইটিটা দেখলাম এখনো আছে। হ্যাঁ, তো তার জন্য দেখো আমার ছোট ননাসের জন্য নাইটিটা নেওয়া হলো। তাছাড়া কিন্তু পয়লা বৈশাখে আমরা তেমন দেই না, দুর্গাপূজায় আর কি দেই। তো যাই হোক, এটাই হচ্ছে কেনাকাটা আমাদের পয়লা বৈশাখের। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আচ্ছা দাঁড়াও, আর বাবার বাড়িতে আমার ভাইকে দিয়েছি, আমার বাবাকেও দিয়েছি, বোনদেরও দিয়েছি, মার হয়নি। তো ভেবেছিলাম যে আমি দিয়েছিলাম আর কি, তো তোমাদের দাদাভাই আসলে তারপরে মা বাবাকে আর কি কিনে দিব। আর আমার ভাইকে তো দিয়েছি, বোনদেরও দিয়েছি। তো এমন অবস্থা আর কি বাড়ির। তো আমরা ভাবছি যে একবারে শ্রাদ্ধের সময় তো দিতেই হবে, তো তখনই আর কি দেবো। এই পয়লা বৈশাখে পড়তেও পারবে না, আর ওই জন্য দিব না এখন। তো কেমন লাগলো জানাবে।
আমি না বাড়ির একটা বউ, হ্যাঁ, আর আমার বাড়ি হচ্ছে গ্রামে। তো আমার কিভাবে চলতে হবে, কিভাবে ঘুরতে হবে ফিরতে হবে সেটা আমি খুব ভালো করে জানি। দয়া করে যারা আমার হেটার্স আছে তাদেরকে দয়া করে উপদেশ দিতে হবে না, কারণ আমার কাছে অনেক উপদেশ আছে। নিবি তোরা, নিলে বল, তোদের আমি অনেক ভালো ভালো উপদেশ দিব, তাতে জীবনে তোরা সফলতা লাভ করিস। হ্যাঁ, আমার জীবনে না অনেক উতার চড়াও হয়েছে বা এসেছে, তার জন্য আজকে আমি এতটা স্ট্রং হয়েছি আর এই জায়গায় আমি, না হলে আমি কোনো দিনও এই জায়গায় আসতে পারতাম না। যারা না ঠেকে ঠেকে শেখে না তারাই হচ্ছে একমাত্র উপরে যায়। হ্যাঁ, আর তোদের মতন মানুষেরা জীবনে কিছু করতে পারবি না, মানুষের ওইভাবেই আর কি, মানুষের ভালো দেখে জ্বলবি আর এইভাবেই থাকবি। তো দেখো এই যে এই মানুষটাকে মানে পাওয়ার জন্য সেই কত কিছু না করেছি। আর এই যে 4 মাস পর বাড়িতে এসেছি, তোমরাই বলো ভালো সময় কাটাবো না খারাপ সময় কাটাবো? অবশ্যই খারাপ সময় খারাপ সময়ের জায়গায় আছে, ভালো সময় ভালো সময়ের জায়গায় আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো কাল তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে বরবাবু শাড়ি বাদেও এক্সট্রা কী সোনা বা কী ডায়মন্ড কী দিল আর কি, সেটাই হচ্ছে শেয়ার করব। তো এখানে হচ্ছে বরের আমি পাকা চুল তুলে দিচ্ছি, কি বলবো, আর আমার বর তো বুড়া হয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তার জন্যই সবাই একটু সাবস্ক্রাইব করো।